১ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে নীল সাদা হাওয়াই চটি। সাদা হাওয়াই চটি দেখলেই কার নাম প্রথম মাথায় আসে? উত্তর দেওয়ার জন্য কোনো পুরস্কার নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamata banerjee নীল সাদা হাওয়াই চটি পরেই সারা বিশ্ব ঘুরে বেড়ান তিনি। কলকাতা তথা ভারতে এই চটি বিক্রি হয় ১০০ থেকে ১৫০ টাকায়। একই নীল সাদা হাওয়াই চটি এখন বিদেশের মাটিতে বিক্রি হচ্ছে ১ লক্ষ টাকারও বেশি দামে। এই চটি বিক্রির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, আর সঙ্গে সঙ্গেই তা নজর কেড়েছে ভারতীয় নেটিজেনদের। ভিডিওয় দেখানো চটি জোড়া একেবারেই প্রতিদিনের হাওয়াই চটির মতোই দেখতে। তবে এতে কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে কিনা তা স্পষ্ট নয়। ১ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে নীল সাদা হাওয়াই চটি। সাদা হাওয়াই চটি দেখলেই কার নাম প্রথম মাথায় আসে? উত্তর দেওয়ার জন্য কোনো পুরস্কার নেই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamata banerjee নীল সাদা হাওয়াই চটি পরেই সারা বিশ্ব ঘুরে বেড়ান তিনি। কলকাতা তথা ভারতে এই চটি বিক্রি হয় ১০০ থেকে ১৫০ টাকায়। একই নীল সাদা হাওয়াই চটি এখন বিদেশের মাটিতে বিক্রি হচ্ছে ১ লক্ষ টাকারও বেশি দামে। এই চটি বিক্রির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, আর সঙ্গে সঙ্গেই তা নজর কেড়েছে ভারতীয় নেটিজেনদের। ভিডিওয় দেখানো চটি জোড়া একেবারেই প্রতিদিনের হাওয়াই চটির মতোই দেখতে। তবে এতে কোনো বিশেষ বৈশিষ্ট্য আছে কিনা তা স্পষ্ট নয়।